গাইস মাছ লাফাচ্ছে গাইস। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হতে চলেছে কাঁটাপুকুর পাশ পুকুর। কাকার একটা মনে হচ্ছে বড়ই মাছ ধরেছে, খুব দ্রুত গতিতে কর টানছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দূরে। দেখি কাকা মাছটা টানতে পারে কি, খুব জোরেই কর গোটাচ্ছেন, মাছটা ধরতে পারে কি দেখি। বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান মাছটা কত বড় হতে পারে, ওজনটা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আচ্ছা, অলরেডি কাছে নিয়ে চলে এসছে কাকা, খুব সুন্দর খেলাচ্ছে। মাছটা ধরতে পারে কিনা দেখা যাক। সামনে চলে এসছে, ওই খুব জোরে ঘাই মারলো মাছটা, আবার পিছনে চলে গেল। কাকা ল্যান্ডিং করার জন্য জালটা বাড়িয়ে দিয়েছে, দেখি আবার সামনে আবার ঘাই মারলো বন্ধুরা। গাইস ততক্ষণ মাছটার আনুমানিক ওজন কত হবে আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। গাইস খুব সুন্দর কিন্তু মাছটা ঘাই মারছে, কাকা খুব সুন্দর খেলাচ্ছে। মাছটা শেষ পর্যন্ত ল্যান্ডিং করতে পারে কিনা দেখা যাক। ঘাই তো মারছে খুবই বড় বড়। আচ্ছা, মাছটা কী মাছ হতে পারে গাইস কমেন্ট করে অবশ্যই জানাও আগে, মাছটা কী মাছ হতে পারে। ঘাই মারছে, ঘাই দেখে বোঝা যাচ্ছে কী মাছ হতে পারে, কমেন্ট করে অবশ্যই জানাও গাইস। আচ্ছা, জব্দ হয়ে গেছে পুরো মাছটা। আবার ভাই মারলো ভাই, মাছ পুরো জব্দ হয়ে গেছে। এই তুলে নিয়েছে, ল্যান্ডিং হয়ে গিয়েছে, মাছ তুলে নিয়েছে। গাইস মাছটা এবার সামনাসামনি আমরা দেখতে যাব, চলো গাছ দেখুন মাছটা, এই হচ্ছে সাইজ। মাছটার কত ওজন হতে পারে আপনারা সাইজ দেখে বলুন গাইস। আপনারা কমেন্ট করে অবশ্যই জানান যে মাছটার ওজন কত হতে পারে। আমার ধারণা মাছটার ওজন দুই থেকে তিন কেজির মধ্যে হবে এরকম, এর বেশি না হতে পারবে না। গাইস আপনাদের কি অনুমান কমেন্ট করে অবশ্যই জানান। মাছটা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে সাইজ, আপনারা দেখুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।